গুড মর্নিং বন্ধুরা, Cholo Jai-এর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি পুরীর সমুদ্র সৈকতে। আজ হচ্ছে জুন মাসের 6 তারিখ। চলে এসেছি পুরী, কোনো পরিকল্পনা ছাড়াই হঠাৎ করে তৎকাল টিকিট কেটে চলে এসেছি পুরী। এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো ফেরার টিকিট নেই, এখান থেকেই তৎকাল টিকিট কেটে আবার ফিরবো। আর যদি না পাই তখন দেখা যাবে, তখন বাসে করে যেতে হবে। আর বাদবাকি বিস্তারিত সমস্ত কিছুই জানাবো, কিভাবে আসছি, কোথায় থাকছি, কোথায় কোথায় ঘুরছি, সমস্ত ডিটেলস আপনারা আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কলকাতাবাসীর কাছে সেকেন্ড হোম হিসাবে আমরা পুরীটাকেই জানি। আর এই পুরী কোনো পরিকল্পনা ছাড়াই, ছেলের ছুটি ছিল, গ্রীষ্মের ছুটি ছিল আর 5 দিন, তাই হঠাৎ করে তৎকাল টিকিট কেটেই আমরা চলে এসেছি। এইবার ফেরার টিকিটটা এখান থেকে কাটবো, জানি না পাবো কি না, দেখছি। আর এই সকাল সকাল এই 5:30 6টায় সমুদ্রের বিচের সাইডে এসে পুরীতে ঘোরার মজাটাই আলাদা। আর এই এখান থেকে সূর্য উদয়টাও খুব সুন্দর দেখাচ্ছে। প্রচুর লোকজন এখানে এই সকাল সকাল এসে বসে আছে, চা বিস্কুট খাচ্ছে বসে বসে, সুন্দর এই ঢেউ দেখছে। আর ঢেউ তো প্রচুর। আর এখন এই ভরা কোটাল যেটাকে বলে সেটাই চলছে, যার জন্য ঢেউটাও অনেক বেশি আছে আর দেখতেও খুব ভালো লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, Cholo Jai-এর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি দাঁড়িয়ে আছি শালিমার স্টেশনে, আর আজকের গন্তব্যস্থল হচ্ছে পুরী। আমার ট্রেন হচ্ছে 22835 Shalimar superfast express Puri. সেটা হচ্ছে 8:35-এ শালিমার ছাড়ে আর পুরী পৌঁছায় ভোরবেলা 5:10-এ। তা আমি রেডি হয়ে চলে এসেছি, এখন শালিমার স্টেশনে দাঁড়িয়ে আছি। আর আজকের তারিখটা হচ্ছে 4 জুন 2025। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হাওড়া থেকে শালিমার পর্যন্ত আসলাম মিনি বাসে, ভাড়া নিল 15 টাকা। আর বাস থেকে নেবে খানিকটা ডিস্টেন্স, প্রায় 7-8 মিনিট লাগলো হেঁটে চলে আসলাম। আর হাওড়া স্টেশনে এসেই সঙ্গে সঙ্গেই বাস পেয়ে গেছিলাম বলে আর সেই ভিডিওটা করা হয়নি, কেন প্রিপেড ট্যাক্সি টাকাও অনেক বেশি আর গাড়ি প্রায় ছিল না, অনেকক্ষণ ওয়েট করতে হলো, তাই ওয়েট না করে ওইখান থেকেই বাস ধরে নিলাম। চলে এসেছি এখন এই শালিমার। দেখুন স্টেশনটা তো এখন অনেক বড় হয়েছে, কাজকর্ম চলছে।
22835 Shalimar Puri superfast express 8:35-এর পরিবর্তে স্টেশনে এসে পৌঁছালো 9:41-এ। জানি না কখন ছাড়বে, চলুন ভেতরে যাই। আমাদের সিট পড়েছে S4 69 68 63। চলুন দেখা যাক কখন ছাড়ে আর কখন পৌঁছায়।
টাইম হচ্ছে রাত্রি 10টা, এখনও ট্রেন ছাড়েনি। আমরা ট্রেনে বসে আছি শালিমার সুপারফাস্টে। ট্রেনের টাইম ছিল 8:35, কিন্তু এখন 10টা বেজে গেছে, আমরা ট্রেনেই বসে আছি, এখনও ট্রেন ছাড়েনি। প্রায় 1.5 ঘন্টার ওপর লেট।
জানি না কখন ছাড়বে ট্রেন আর কখন পৌঁছাবে, বসে আছি ট্রেনে। গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে 8:17। আমাদের ট্রেন এসে দাঁড় করালো পুরী স্টেশনে। এই নামলাম আমরা স্টেশনে, যাচ্ছি স্টেশনের বাইরে, ধরবো অটো।
ট্রেন আমাদের পুরো 3 ঘন্টা লেটে এসে পৌঁছালো। স্বর্গদ্বার পর্যন্ত যাবার অটো বলছে 250 টাকা, আর ক্যামেলিয়া পর্যন্ত 300 টাকা।
এই পুরী স্টেশন থেকে একটা টোটো করলাম, যাব ক্যামেলিয়ার গলি পর্যন্ত, মানে স্বর্গদ্বার পার করে আমাদের হোটেল হচ্ছে ওই ক্যামেলিয়ার গলিতে। তো এই টোটোর দাদা নিচ্ছে 150 টাকা, আমরা আছি তিনজন। চলুন যাওয়া যাক। আমরা যে হোটেলটিতে রয়েছি সেই হোটেলের লোকেশানটা আপনাদেরকে দেখায়। স্বর্গদ্বার থেকে, স্বর্গদ্বারের শ্মশান থেকে মেন রোড ধরে একটুখানি এগিয়ে আসলেই আপনারা দেখতে পাবেন হোটেল ক্যামেলিয়া। আপনাদেরকে হোটেলটা দেখায়। এই দেখুন বড় বড় করে লেখা রয়েছে ক্যামেলিয়া। আর এই ক্যামেলিয়ার গলি দিয়ে ঢুকে গিয়েই একদম এই ক্যামেলিয়ার পাশেই রয়েছে গায়ত্রী ভবন, মাতৃকুঠির 2। চলুন আপনাদেরকে নিয়ে গিয়ে দেখায়।
সমুদ্রের বিচ থেকে আসতে সময় লাগবে 30 সেকেন্ড। এই হচ্ছে মাতৃকুঠির 2 গায়ত্রী ভবন। চলুন আপনাদের ভেতরে নিয়ে গিয়ে দেখায়। আমরা এই হোটেলেই থাকব।
আর এই হচ্ছে হোটেলের দোতলার ব্যালকনি, মানে ফার্স্ট ফ্লোর থেকে এখান থেকেই সমুদ্রটা খুব ভালোই দেখা যাচ্ছে। এরপরে আপনাদেরকে আমি দেখাবো তিনতলা থেকে আরও ভালো সুন্দর দেখা যাবে। একদম খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এইখানে বসার অনেক চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, এখানে সন্ধ্যার টাইমে বসে থাকা যাবে।
এই হোটেলে থাকলে আপনি রুমে বসে সমুদ্র দেখতে না পেলেও কিন্তু ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি ভালোভাবে সমুদ্র দেখতে পারবেন। একদমই কাছেই, একটা হোটেলের পরে, রোড থেকে একটা হোটেলের পরেই। আর এর ব্যালকনি থেকেই দেখুন খুব সুন্দর সমুদ্রের ভিউটা দেখা যাচ্ছে আমার পেছনে। খুব সুন্দর লাগছে এইখান থেকে। আমরা যতবারই আসি এই হোটেলটাতে থাকি, এই নিয়ে এই হোটেলটায় আমরা 5বার আছি।
রুমটা দেখিয়ে দিই। এই আপনার ঢুকে পড়েছি আমরা অলরেডি। একটা বড় বেড রয়েছে, লাইট, ফ্যান। এটা নন এসি রুম। এই টিভি রয়েছে, একটা টেবিল রয়েছে, আর এখানে জামা কাপড় রাখবার একটা কাবার্ড রয়েছে। আচ্ছা, এইদিকে একটা বড় জানলা রয়েছে, বসার দুটো চেয়ার আছে যেগুলোতে এখন আমাদের ব্যাগ রয়েছে। এই সবে জাস্ট ঢুকলাম। একটা ড্রেসিং টেবিল আছে। আচ্ছা, এইদিকে একটা ছোট্ট ব্যালকনি আছে, এইখান থেকে বাইরের হোটেল একটা দেখা যায়। আচ্ছা, এবার ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমে আয়না আছে, একটা ওয়াশ বেসিন আছে, ওয়েস্টার্ন টয়লেট আছে। আর গিজারের ফ্যাসিলিটি নেই, গিজারের দরকার পড়লে ওরা গরম জল দিয়ে দেবে। আর এখানে জামা কাপড় ঝোলানোর আংটা রয়েছে, শাওয়ার রয়েছে। আচ্ছা, আর দেখায় রান্না করার জন্য এখানে জায়গা রয়েছে, রান্নার বাসনপত্র এরা দিয়ে দেবে, কল রয়েছে আর রান্নার জায়গা রয়েছে। এখানে ওয়েস্টেজ বালতি রয়েছে, একটা জলের জগও দিয়ে দিয়েছে। আর এইখানে শিলনোড়া আছে, যদি মশলা বেটে রান্না করে খেতে হয় তার জন্য একটা শিলনোড়াও এখানে রাখা আছে। এই হচ্ছে রুম। আর
এই রুমটির ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে 700 টাকা, আর এক্সট্রা 20 টাকা করে 720 টাকা।
চলে এসেছি বাঙালি বাজারে। এটা পুরীর বাঙালি বাজার বলে। এখানে প্রচুর দোকান, সব কিছুই পাওয়া যায় এখানে। শাকসবজি থেকে আরম্ভ করে মুদিখানার জিনিসপত্র, মাছ মাংস সবই পাওয়া যায়। চলুন দেখায়। আর এই মার্কেটের দাম প্রায় কলকাতার মার্কেটের মতনই সমান, খুব একটা বেশি আমার নজরে পড়লো না, দাম প্রায় একই। চলুন আপনাদেরকে মাছের বাজারটা দেখায়। তো এই হচ্ছে মাছের বাজার, প্রচুর দোকান এখানে। আর কলকাতার থেকে মাছের দাম কিন্তু এখানে অপেক্ষাকৃত কমই আছে। আর যারা মাছ বিক্রি করে তারা কেটে দেয় না, কেটে দেওয়ার লোক আলাদা, তারা প্রতি কেজিতে 20 টাকা করে নেয়। কাটার লোকও অনেক রয়েছে এখানে, ভালোভাবে কেটে দেবে, 20 টাকা প্রতি কেজি। আমাদের এসে রুমে শিফট হতে হতেই আমাদের প্রায় 9:30 9:45 বেজে গেছে। আর এখানে আমরা আছি তিনজন, তাই আমরা রান্নাবান্না করে খাচ্ছি না। আমরা বাজার করে রান্না করানোর অনেক জায়গা আছে, জায়গাগুলো আমি দেখিয়ে দেবো পরে। হ্যাঁ, সেই জায়গায় আমরা রান্না করাতে দিয়ে খাচ্ছি। আপাতত এখন মাছ ভাজা করে এনেছি, একটু মাছ ভাজা খাবো, দেখাই আপনাদেরকে মাছ ভাজা। এই দেখুন, এখানে 1 কেজি মাছ ভাজতে নিল 100 টাকা। আর এটাই যদি আপনার গ্রেভি করে দেয় তাহলে নেবে 150 টাকা। 1 কেজি মাংস, মুরগির মাংস করতে 150 টাকা ওরা নেয়, আর ভাত করতে 50 টাকা। 1 কেজি চালের ভাত 50 টাকা। আরও বিস্তারিত আপনাদেরকে পরে আমি দোকানে আবার যখন যাব খাবার আনতে আমি ওখানে দেখিয়ে দেবো। আমরা চলে এসেছি সি বিচে চান করতে। হাজার হাজার মানুষ এই ঢেউয়ের আনন্দ উপভোগ করছে। আমরাও চলে এসেছি ভালোভাবে ঢেউ খাবো বলে, এই পুরীর বিখ্যাত ঢেউ।
প্রচুর ঢেউ, পুরীর এই ঢেউয়ের জন্যই প্রত্যেকবার ছুটে ছুটে আসতে ইচ্ছা করে, সমুদ্রের টানে খুব ভালো লাগছে।
দুপুরের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা 150 টাকা টোটো ভাড়া দিয়ে চলে এসেছি মন্দিরে। আমরা জানতামই না যে আজ জগন্নাথ দেবের শুভ বিবাহ হবে, সেটা এখানে দেখানো হবে। খুব সুন্দর ডিসপ্লেতে লেখাও দিয়ে দিয়েছে। প্রচুর প্রচুর মানুষ এসছে এই আজকের দিনে। আমরা অজান্তেই একটা ভালো দিনে চলে এসেছি।
এখন বাজে রাত্রির 8টা, আমরা মন্দিরে এসেছিলাম। আজকে একটা বিশেষ দিন, আজকে জগন্নাথ দেবের বিয়ে, তার জন্য প্রচুর ভিড়। এই মন্দিরের আশেপাশে অনেক মানুষ মানে শুয়ে বসে আছে, সারা রাতই এখানে থাকবে মনে হচ্ছে এদেরকে দেখে। যাই হোক, খুব ভালো লাগছে। আর এখন তো মন্দিরটা অনেক রেনোভেট করেছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে, ভালো লাগছে দেখতে।
পুরীর মন্দির এখন আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। বিশেষ মন্দির চত্বরটা চারিদিকে সুন্দর বাগান করে রাখা হয়েছে এবং মানুষ বসে বিশ্রাম নেবার খুব ভালো ব্যবস্থা আছে, পানীয় জলেরও খুব ভালো ব্যবস্থা আছে। এখন মানুষের বিশ্রাম নিতে এখানে কোনো অসুবিধাই হয় না। সন্ধ্যাবেলা অনেক বেশি ভালো লাগবে আপনি সি বিচে ঘুরে বেড়ানোর থেকে যদি এই মন্দির চত্বরে এসে বসে থাকেন বা ঘুরে বেড়ান, অনেক ভালো লাগবে। আমাদের তো অনেক ভালো লেগেছে, আমরা অনেকটা টাইম এখানে বসে সময় কাটিয়েছিলাম, খুবই ভালো লেগেছে।
এখন এখানে বসার জায়গাগুলো করে খুব ভালো করেছে। মন্দিরের লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেলে বেরিয়ে একটু বসা যাচ্ছে। এখন বাজে রাতের 9টা, আমরা বিচের সামনে দাঁড়িয়ে আছি, প্রচুর ঢেউ, আর বিচ সাইডে অনেক দোকানও বসেছে, খুব ভালো লাগছে। অনেক খাবারের দোকান, জামা কাপড়, ব্যাগের দোকান, খুব ভালো লাগছে। আর অনেক ভিড়, অনেক লোকজন।
আর এই হচ্ছে বিচ সাইডের দোকান। সমুদ্রের বিচের সাইডেও প্রচুর দোকান বসে, সব কিছুই পাওয়া যায়। বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে লেডিসদের কসমেটিক্সের জিনিস, কানের অনেক মানুষ ঘুরে বেরিয়ে সময় কাটাচ্ছে, আমরাও তাই।
আর শাঁখা পলা তো এখানে বিখ্যাত, প্রচুর দোকান, আর খাবার দাবারেরও দোকান অনেক। এই কত
50।
কত বয়স অবধি?
কয়েকদিনে প্রচুর আনন্দ ফুর্তি হলো, প্রচুর চান হলো, ঢেউয়ে ঘোরা খাওয়া সব কিছুই হলো। আর এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাওয়ার কারণেই এখানেই স্টপ করছি। আর তৎকাল টিকিটের কি পজিশান, পাবো কি পাবো না সেই সমস্ত কিছুই দেখাবো, আর কিছু কোথায় ঘুরছি সেই সব কিছুই দেখাবো পরবর্তী পর্বে। আপাতত এটা এখানেই শেষ করছি।